হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlogs চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। সকাল সকাল পাখিদেরকে সকালের খাবারটা দিয়ে এখন আর কি দানাগুলো ঝেড়ে দিচ্ছি। খাবারও দিয়েছি আর সাথে স্নানের জলও দিয়েছি। হয়ে গেছে সবগুলো ঝাড়া। আর দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা কি হয়েছে, গরমে ঘেমে পুরো ভিজে গেছি। উফ, আর ওরা এদিকে খাওয়া দাওয়া করছে। স্নানের জল দিয়েছি, কিন্তু কোকো পিকু স্নান খুব একটা করে না, ওই জন্য আমি কি করি বেলার দিকে জল এনে গায়ে আর কি ছড়িয়ে দিই। ঘাস দিয়েছি তো ঘাসগুলোই শুধু টেনে টেনে খাচ্ছে। তবে মিকু পিকাবুর দারুণ স্নান করে। ওদেরকে কিছুক্ষণ দিয়েছি, একটু পরে আর কি জলটা বদলে দিয়ে তারপর ওদেরকে দিয়ে দেবো। বাবা কি জোরে সিটি মারছে। কি করেছে ওই জন্য কোকো পিকুকে খাবার জলের বাটিটা দিইনি, শুধু ওই বড় জলের জায়গাটাই দিয়েছি, যাতে ওটা থেকে জল খায়, ওটাতে একটু স্নান করে। কি করবে কে জানে। আমার তো এখানে ঘেমে অবস্থা খারাপ, দিনে যে কতবার মুখ হাত পা ধুতে লাগে তার ঠিক নেই। যাই হোক, এখানে তো কাজ হয়ে গেল, এবারে ঘরে গিয়ে ঘরটা মুছে নিই, তাহলে মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে একেবারে আর একবার ফ্রেশ হয়ে নেব। আর এই দেখো বদমাশগুলো এতক্ষণ ওই পিছন দিকে ওই পেয়ারা গাছের নিচে ওখানে বসে আর কি খেলছিল, এই সবে আর কি ঢুকলো। অনেক বড় হয়ে গেছে অনেক। সব কাজ কমপ্লিট করে তারপরেই আর কি গরম জলে লেবু খাচ্ছি। পাখিদের খেতে দেওয়া হয়ে গেছে, পাখিদের দানা ঝাড়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। আহ এরপরে মা দোকান করে আনলে চা বসিয়ে দেবো, এখনো চা বসাইনি। মা স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছে, এখন আমি আর মা টিফিন করছি। এই গরমে তো আমি কিছুই খেতে পারছি না, চার পাঁচ দিন ধরে টিফিনে শুধুই মুড়ি খাচ্ছি আর কিচ্ছু না। মা পাউরুটি আনছে, অনেক কিছু আনছে, তবে আমি শুধু মুড়ি খাচ্ছি।
গরমে চা খেয়ে আ করছে। মা আমাকে একটা পেপসি এনে দিয়েছিল, পেপসি খেয়েছি।
গরমে যে যেটা খেয়ে ভালো অভ্যাস নেশা বলো কি করা যাবে। গলা টলাগুলো ব্যথা ব্যথা হয়ে থাকলে খেলে ভালোই হয়।
গরমে গলা ব্যথা হয়?
হুম, ঠান্ডা গরমে তো গলা ব্যথা হয়। জল খাচ্ছে ঠান্ডা গরমে মুখে জল দিচ্ছে গলা ব্যথা হয় না?
আমি আবার শুধু মুড়ি খাচ্ছি। লেবু জল খেয়ে আর যদি আমি এটা ওটা খাই তাহলে হয় বলো? এটাও একটা কারণ।
ও ডায়েট করছে গো, কম বেশি, পুরোপুরি না, কম বেশি।
কম বেশ পুরোপুরি করতে পারবো না, আমি খেতে ভালোবাসি, তাই খাওয়া বন্ধ করে ডায়েট করা আমার পক্ষে সম্ভব না। আমি এটা ওটা খেতে ভালোবাসি,
ও মনকে সান্ত্বনা দিয়ে দেয়।
তাই মনকে একটুখানি অনেক কষ্টে আটকে একটু কম কম মানে কোয়ান্টিটিটা কমে দিয়েছি। দেখি কতদূর কী হয়।
না হওয়ার থেকে কিছু হয় তো, না হওয়ার থেকে কিছু হয়।
হুম,
মন তো জানলো আমি কিছু করলাম, ওটাতেই জানলো।
মা কালকে একটা ম্যাঙ্গো জুস এনে দিয়েছে, আমি পুরোটাও খাইনি, অল্প একটু খেয়ে মাকে দিয়ে দিয়েছি।
কালকে বড়দি বাড়ি গেছিলাম, বড়দি বাড়িতে গিয়ে আমি নিচে মেঝেতেই বসেছি, আমি ওপরে বসতে ভালো লাগে না বলে আমি মেঝেতেই বসেছি। আর আমার জামাইবাবু সমানে বলে যাচ্ছে আমি কতদিন পরে আমার মা, মানে আমার মাকে আমার মধ্যে দেখছে, খালি মনে হচ্ছে আমি দেখিনি মাকে দেখছি, খালি বলছে, খালি কতবার যে বলেছে কি বলবো, খালি বলছে মা বসে আছে, খালি বলে বলে সমস্ত রাত খাট। আমি তাও বললাম তোমরা তো আমাকে তাও দেখে মনে হয় তুমি তোমার শাশুড়িকে দেখতে পাচ্ছ, আমি তো আমার মাকে দেখতে পাচ্ছি না। ওরা দেখে বোঝে আমি আমার মার মতো বেশ হয়েছি, যে সবাই ভাবে যে আমি আছি এখনো মা শাশুড়ি হিসাবে তারা দেখতে পায়। আমি আমি তাহলে তোমাদের আর একটা শাশুড়ি আর কি মারলাম এই নিয়ে, তা আমি তো আমার মাকে আর দেখতে পাই না, ওই জন্যই বলছি ঝাঁজটা ওরা পেয়ে।
মুড়ি খাই, এতেই আমার ভালো। আর আমি মুড়ি খেতে ভালোবাসি। আর সকালে টিফিনে, দুপুরে, রাতে, সন্ধ্যাবেলা যখন মুড়ি দেবে আমি তখনই মুড়ি খেতে রাজি, আমার কোনো অসুবিধা নেই। মুড়ি মাখিয়ে দাও, তরকারি দিয়ে দাও, যা দিয়ে দাও, আমার কোনো প্রবলেম নেই। রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, মানে সব সবজি কেটে ধুয়ে রেডি করে দিয়েছি। এখানে রয়েছে আম, আর দেখতে পাচ্ছ একটা আম কেমন হলুদ হয়ে গেছে গরমে, কাঁচা আম হলুদ হয়ে গেছে। মা বললো রেখে দিয়ে লাভ নেই, এটার সাথেই কেটে দে, আর এই আমটা এখন অবধি ঠিক আছে। তো আম দিয়ে টক ডাল হবে, সেই জন্য আম কেটে দিয়েছি। এখানে ঢেঁড়স কেটে দিয়েছি ভাজার জন্য, ঢেঁড়সটা তো আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে আর কি ঢেঁড়সটা কেটে দিয়েছি। আর এখানে কেটে দিয়েছি ঝিঙে আলু, এইটা বড়ি দিয়ে ঝোল হবে পাতলা করে, ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল কিন্তু দারুণ লাগে। তো সমস্ত জোগাড় কমপ্লিট। আর এইদিকে ভাতটাও ফুটে গেছে, আর এদিকে ডালটাও দেখছি সিদ্ধ হয়ে গেছে। ডালটা ঘেটে নিয়ে এর মধ্যে আর কি আমটা দিয়ে দেবো।
সবজির সাথে তো মা কাঁচা লঙ্কাও নিয়েছিল, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, লঙ্কাটা ভালো থাকে। উফ, এমনভাবে ঘাম ঝরছে যেন স্নান করে এসেছি। লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। বোটাগুলো এইভাবে ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো পচে না, মানে একটু দেরি করে পচে, ঠিক আছে। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আম ডাল হবে। ঝিঙে দিয়ে আলু বড়ির ঝোলটা নিরামিষভাবেই হবে। মা দেখছি ঝোলটা বসিয়েও দিয়েছে, তেলে শুধু জিরে ফোড়ন দিয়েছে, তাই তো মা? জিরে ফোড়ন দিয়ে আলু আর ঝিঙেটা দিয়ে দিয়েছে, একটু নেড়ে চেড়ে তারপর মশলা দেওয়া হবে। স্নান করে এসে একটু বসেছি জানলার পাশে, জানলা থেকে একদম গরম হাওয়া দিচ্ছে, মানে স্নান করে এলাম ঠান্ডা ঠান্ডা হয়, আর জানলার কাছে বসে আমার গরম লাগছে, হাওয়াটা এত গরম, উফ কি আর বলবো গরমের কথা আর কি বলবো। আর মা এদিকে ভাত বাড়ছে। আজকেও একদম হালকা পাতলা রান্না হয়েছে, আম ডাল, ঢেঁড়স ভাজা আর বড়ি দিয়ে ঝিঙে আলু ঝোল, তাই তো মা ভাত বেড়ে নিয়েছে। আর আজকে দুপুরে আমাদের সিম্পল মেনু, ভাত, সাথে রয়েছে ঢেঁড়স ভাজা, এই যে মায়ের ভাত, আম ডাল। গরমে যেটা আমার সবথেকে প্রিয়, গরম না, আমাকে আম ডাল যখন দেবে আমার তখনই খুব ভালো লাগে। তো টক ডাল খেতে আমি খুব ভালোবাসি। এখানে রয়েছে আমার পছন্দের আম ডাল, আর রয়েছে ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা করে ঝোল। এই ঝোলটা কিন্তু দারুণ লাগে, মাছ নেই কিন্তু এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে এই গরমে বিশেষ করে। আর ঝিঙেগুলো কচি কচি তো ঝোলটা খুব ভালো লাগবে। তো আগে ঝোলটা দিয়ে খাবো, তারপরে আর কি ডাল দিয়ে খাবো।
বেশি করে আম নিয়ে টক টক করে খাবো। আর ওইদিকে বাচ্চাগুলো আর কি খাওয়ার জন্য ডাকাডাকি শুরু করেছে, তো খেয়ে নিয়ে আবার ওদেরকেও খেতে দিতে হবে। ওদের জন্য মাংস রেখে দিয়েছি গতকালকে, মাংস দিয়ে ওদেরকে দেবো। ভাত মেখে নিয়েছি বাচ্চাদের জন্য, বুল্লুর জন্য। এই যে সব ঘোরাঘুরি করছে, ওদেরকে খেতে দিইনি। দুজনে খাচ্ছে, দুজনে তো একা একাই ভাত খেতে পারে, কোনো অসুবিধা নেই, ওরা একা একাই খাওয়া দাওয়া করে, বুঝছো? ঘন্টু আর ফন্টু, তবে ফন্টু একটু কম খায়, ঘন্টু ভালো মতো খায়। ঘন্টুর খাওয়াটা অনেক কম তুলনামূলক। ঘন্টু আর কি ভালো পেট ভরে খায়, তবে ফন্টুর খাওয়াটা অল্প একদম, ওই জন্য ওর চেহারাটাও আর কি ঘন্টুর থেকে খারাপ, যেহেতু ওর খাওয়াটা কম। সাহস দেখো দুজনের, মানে এত সাহস হয়ে গেছে এই ছোটোগুলোর, কি বলবো। অন্ধকারে এখানে এসে খেলছে দুজন মিলে এখন। ওই ওরা এখানে খেলছে, ওই জন্য ওর মা দেখো এখান থেকে ওদেরকে ডাকছে, ডাকছে আসছে না বলে আর কি ওরম করছে। এই অন্ধকারে এত দূর চলে এসেছে। আর এই যে ওর মা দেখো ওদেরকে আর কি খুঁজতে এসেছে, দেখতে পাচ্ছে না বলে। এখানে ধরাধরি খেলছে দুজনে। এত জায়গা থাকতে ঘরে, এখানে বারান্দায়, সারাদিন তো এমনিতেই ঘরে ঢোকে না, বারান্দায় থাকে। আর এখন দেখো এই রাতের বেলা এখানে চলে এসেছে। ওই ঘরে চল, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখছো সাহস দেখছো, এখানটা কত কুকুর আসে। আর এখানে দেখো ও শুয়ে পড়েছে। ওই চল, এই যে চলো ঘরে যাও। উফ, দেখতে পাচ্ছ দুজনে এই সবে আর কি বলে বলে ঘরে ঢোকালাম। আর ঘরে ঢুকেও দেখো কি করছে। এখন এত আর কি বড় হয়ে গেছে, সাহস হয়ে গেছে যে দিনের বেলা তো বাইরে বেরিয়ে যাচ্ছে যাচ্ছে, রাতের অন্ধকারেও আর কি বাইরে চলে যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে যা কুকুর যায় ওটাই আর কি ভয় লাগে। কুকুর যায়, দুটো হুলো আছে যারা একটু অ্যাগ্রেসিভ টাইপের, এমনি তো যাকে জামাই জামাই বলে ডাকে, সাদা বড়, ও কিছু করে না, ও তো এখানে আসে, ওকে খেতে দিই খায়, ওরা ও কিছু করে না। যত সম্ভব ওটা ওর ফ্যামিলি আর কি, ঠিক আছে। আর একটা আছে লাল রঙের বড় হুলো, যেটা বলছিলাম একবার হানিকে অ্যাটাক করেছে। আর একটা আছে কেমন কালো ছিটছিটার মতো আর কি, ওর মাও আর কি ওই দুজনকে পছন্দ করে না, দেখলেই ওর মা ওদের দুজনকে তাড়া করে। তার উপর তো যা বদমাশি করছে, তার উপর তো কুকুর রয়েছেই, ওই জন্য আর কি আরো ভয় লাগে। ওদের কাণ্ড ওরা তো করতেই থাকছে। আর মা খেলো চা, আর আমি এখন নিয়েছি টক দই আর শশা।
আমি তো গরমে চা খেতেই পারি না একদম। টক দই ছিল, কালকে মা মাংসের জন্য নিয়ে এসেছিলো, মাংসতে দিয়েছিলাম। আর কালকে যেহেতু মৌরলা মাছের টক করেছিলাম, আর রায়তা খাইনি, তো ওই টক দইটা দিয়ে আর কি এখন শশা ছিল, শশা দিয়ে একটু নুন মশলা দিয়ে করে নিলাম। এই কদিন তো তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতেই পারছি না, ঘরে থেকেই ব্লগ করছি, কারণ এই গরমে কোথাও বেরাতেই পারছি না। বুঝতে পারছি হয়তো ব্লগগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, যার জন্যই তোমরা সেইভাবে দেখছো না, রেসপন্স করছো না। কিছু করার নেই, গরম না কমলে কোথাও বেরানো সম্ভব না, অন্য কিছু দেখানো সম্ভব না। ডেলি ব্লগ ঘরে যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, এক্সট্রা মানে ব্লগের জন্য কোনো কিছু দেখানো এক্সট্রা এক্সট্রা করা সম্ভব না। আর কদিন ধরে দেখতেই পাচ্ছ তপও আসছে না, তপও আসলে তাও একটুখানি হলেও ওই আমার পছন্দের জায়গা মানে গ্রামের দিকটাও আর কি বিকালবেলা একটু বেরাতে পারি, হাওয়া দেয়। এই কদিন ও যা বিজি, ও আসতে পারছে না, তো অনেক দিনই হয়তো ব্লগে ওকে দেখতেও পাওনি তোমরা। তো ও আসলে একটু বেরাতে পারি, তবে এই কদিন একদমই ওর সময় হচ্ছে না। আর যেই কোর্সটা করলাম আর কি, সার্টিফিকেট পেলাম, ঠিক আছে, তো ওইটা নিয়ে আর কি একটু বিজি রয়েছে। যদি এইটা হয়ে যায় তো এরপরে আর কি একটা অফিস ওপেনিং হবে, সেখানে আমরা ক্লাস করাবো। জানি না এখনো কতদূর কী হবে, তো হয়ে গেলে পুরোটা জানাবো। তো এই নিয়েই ও খুব বিজি রয়েছে, ওই জন্য আসতে পারছে না, তোমাদের সাথে এক্সট্রা কিছু শেয়ারও করতে পারছি না। তো ডেলি লাইফ যেটা অরিজিনাল সেটাই শেয়ার করছি। তো জানি একঘেয়েমি হয়ে যাচ্ছে, তোমাদেরও ভালো লাগছে না। একটু গরমটা কমুক, তারপরে আর কি একটু বাইরে বেরাবো, তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।